আর তোমাদের সবার এক্সামই Half Yearly মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই চব্বিশ তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, Facebook Group. গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার বিশ তারিখ থেকেই, হ্যাঁ পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবে, এবং বিশ তারিখ থেকে কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর পিডিএফ এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কীভাবে পড়তে হবে এবং কীভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর English second Paper যে গ্রামার পার্টটা ওইটা নিয়ে আলোচনা করব এবং এই সবগুলো পার্টের একটা ওয়ান শট ক্লাস দুই তিন দিনের মধ্যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং তোমার Facebook Group এ কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ ওইখানে ইম্পর্টেন্ট সাজেশন পিডিএফ ওইগুলো আপলোড করা হবে যেগুলো পরীক্ষায় কমন পাবে, বুঝছো? তো অবশ্যই জয়েন হতে হবে। আর এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। দেখো English second Paper, এই যে English second Paper, এখানে পার্ট কিন্তু ভাইয়া দুইটা, একটা হচ্ছে তোমার রিডিং পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। তো রিডিং পার্টের মার্কস হচ্ছে তিরিশ নম্বর আর রাইটিং পার্টের মার্কস হচ্ছে ভাইয়া বিশ নম্বর। হুম, তো রাইট এই যে রিডিং, তো ভাইয়া এখানে পার্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রামার পার্ট, এটা হচ্ছে পার্ট এ, আর একটা হচ্ছে পার্ট বি রাইটিং পার্ট। তো গ্রামার পার্টের মার্কস হচ্ছে তোমার ভাইয়া তিরিশ আর রাইটিং পার্টের মার্কস হচ্ছে বিশ, পঞ্চাশ নম্বর। এই পঞ্চাশ নম্বরের উপরেই আমি ওয়ান শট ক্লাস করাবো, সো don't worry. আর দেখো এখানে পার্ট এ গ্রামার পার্টে কি আছে, গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটিস উইথ বা উইদাউট ক্লুজ, দশটা শূন্যস্থান আসবে, প্রত্যেকটার নাম্বার হচ্ছে পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। দেন টেবল, টেবল আসবে তোমার পাঁচটা, এক করে পাঁচ নম্বর, এগুলো আমরা দেখবো। Then right form of verbs আসবে পাঁচটা, এক করে কত নম্বর ভাইয়া, পাঁচ নম্বর। তো রাইট ফর্ম ভার্বের উপরও আমি ওয়ান শট ক্লাস তৈরি করবো, so don't worry. Then narration, narration নিয়ে কিন্তু ইউটিউবে অলরেডি ক্লাস করা আছে, বাট তারপরেও এই যে ওয়ান শট ক্লাসে এগুলো দেখাবো, ফুল বিস্তারিত দেখাবো, পাঁচ নম্বর এক করে। দেন তোমার চেঞ্জিং সেন্টেন্স এক করে পাঁচ নম্বর, পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন পাঁচ নম্বর। হ্যাঁ, এগুলা ক্লাস করা আছে, আমি ওয়ান শট ক্লাসে আবারও তৈরি করব, সো don't worry. তোমাদের প্রিপারেশন যেন একশো পার্সেন্ট হয় তার জন্য আমি ব্যবস্থা করতেছি। তো part B writing part, writing পার্টে আছে লেটার এবং ইমেল আট আট মার্কস। তো লেটার এবং ইমেল কিভাবে লিখতে হয় এই নিয়েও কিন্তু ইউটিউবে ভাইয়া ভিডিও আপলোড করা আছে। যারা মুখস্থে দুর্বল, যাদের মনে হয় যে আমি মুখস্থ করতে পারতেছি না বা মুখস্থ আমাদের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে মুখস্থ আমার প্রবলেম হয়, সেই ক্ষেত্রে ভাইয়া তোমরা আমার এই যে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে ইনফর্মাল লেটার বা ইমেল, এই নিয়মটা এটা দেখে নিতে পারো, দেন পরীক্ষায় অ্যান্সার করে দিয়ে আসতে পারো, কারণ কোনো কিছুই খালি রাখা যাবে না। তারপর তোমার শর্ট কম্পোজিশন বারো মার্কস। হ্যাঁ, কম্পোজিশন কীভাবে লিখতে হয় এই নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা আছে। আর যারা ভালো স্টুডেন্ট মুখস্থ করে ফেলছো দরকার নেই, তোমরা ওইটা ভালোভাবে রিভাইজ দাও। আর দুই তিন দিনের মধ্যে তো ওয়ান শট ক্লাস রেডি হচ্ছে, পেয়ে যাবা।
তাহলে সবাই ভালোভাবে পড়াশোনা করো আর গ্রুপে জয়েন হয়ে যাও, লিঙ্ক ডেসক্রিপশনে কমেন্ট বক্সে দেওয়া আছে। আর তাহলে ভালো থাকো সবাই, টেক কেয়ার, বাই।